আল্লাহ তাআলা বাংলাদেশকে রক্ষা করুন, বাংলাদেশকে হেফাজত করুন। এখন পৃথিবীর ৫৫০ কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে হবে, বা ৫৫০ কোটি মানুষ চলে যাবে, মারা যাবে যুদ্ধে, বিগ্রহে, অ্যাটম বোম, পরমাণু বোমা অথবা জীবাণু যুদ্ধ ইত্যাদি। লাল মৃত্যু, সাদা মৃত্যু হাদিসে এসেছে। এই মরণে 2/3, 3 ভাগের 2 ভাগ চলে যাবে। ৮৫০ কোটির 3 ভাগের 2 ভাগের মধ্যে কত হয়? ৫৫০ কোটি। কে যাবে, কে থাকবে? তো বিশাল মানে মৃত্যুর সাইক্লোন আসতেছে মানব জাতির দিকে। যে যুদ্ধটা লাগছে এটা তো ভাই তীর তলোয়ারের যুদ্ধ না, নিউক্লিয়ার যুদ্ধ। মানে কি, সেকেন্ডে একটা রাষ্ট্র শেষ, একটা মহাদেশ শেষ, এইরকম ঘটনা ঘটবে। তো এই জন্য তসবিহ হাতে রাখেন, জিকির আজকার মুখে রাখেন, কোরআন মুখে রাখেন। কোরআন তেলাওয়াতরত অবস্থায় পৃথিবীর কোনো অস্ত্রের শক্তি নেই আপনারে মারবে। হিজাবাম মাস্তুরা, আমি কোরআন তেলাওয়াত যখন তুমি করবা, এক অদৃশ্য হিজাব দিয়া, প্রাচীর দিয়া তোমারে ঢাইকা রাখবে, তোমারে ঢাইকা দিব আমি, মারতে পারবে না। এটাকে বলা হয়, এটা সূরা বানী ইসরাইলের ৪৫ নম্বর আয়াত, এটা পরমাণু থেকে বাঁচার আয়াত। তেলাওয়াত করবে। আর রাত্রে যদি ঘুমাও তাহলে সূরা, ওখানে তো সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ি তো আমরা, ঠিক না? সূরা মুলুক পড়ার নিয়ম আছে, হামিম আছে, পড়তে পড়তে ঘুমাই পড়বা, তাহলে তেলাওয়াতের মধ্যে আসো বলে ধরা হবে। জিকির করতে করতে ঘুমাইলে আল্লাহ লেখে যে সে জিকিরের মধ্যে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো লাগতেছে এইখানে যে ফয়জুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, ইনশাআল্লাহ আপনাদের জন্য এটা একটা রহমত, এটা একটা বিশাল রহমতের টুকরা আল্লাহ আপনাদেরকে দিছে। এখানে যদি একটা ব্রিটিশ কাউন্সিলের একটা ইংলিশ মিডিয়াম স্কুল থাকতো, দেখতেন সব শার্ট প্যান্ট পরা, তাই না? নামাজ নাই, সমাজ নাই, চরিত্র নাই, তারপরে বিড়ি খোর, সিগারেট খোর, হারাম খোর, নাকি হারাম খোর দিয়ে বইরা যেত। আর এখানে আছে কি এখন ফেরেশতা, সব মানুষ ফেরেশতা। हमें दुनिया से क्या मतलब, मदरसा है वतन अपना, मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना। আমরা বলতাম শিশুকালে, দুনিয়া দিয়ে করবোটা কি, মাদ্রাসাই আমাদের জন্মভূমি, মরলে কিতাবের উপরে মারা যাব, কাফন হোগা ওরক হোগা কাফন আপনা, কিতাবের পৃষ্ঠা হইব আমাদের কাফন।
এইরকম পরিবেশের মানুষের জন্য তো মাহু কাফানুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুন মিন হানুতিল জান্নাহ। মুমিন যখন মারা যায় তখন সাদা পোশাকের ফেরেশতারা তার দৃষ্টি যতদূর যায় ততদূর পর্যন্ত, মাটি থেকে আকাশ পর্যন্ত ফেরেশতায় ভরে যায়। তাদের হাতে থাকে জান্নাতের কাফন। আপনি তো বাংলাদেশের 200 টাকা গজের কাফন দিয়ে তার কবর দিবেন, আর ফেরেশতারা জান্নাতের কাফন নিয়ে আসে। ওই কাফনের একটা টুকরা কিনতে গোটা পৃথিবী বিক্রি করলেও দাম হইতো না। কাফানুন মিন আকফানিল জান্নাহ, জান্নাতের কাফন নিয়ে আসে। আল্লাহু আকবার। ওয়া হানুতুন মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুবাস নিয়ে আসে। মহিলা হইলে 5টা কাপড় নিয়ে আসে, পুরুষ হইলে 3টা কাপড় নিয়ে আসে। তারা জান্নাতের কাফন পরাইয়া তারা জান্নাতে নেব। ইয়া সুবহানাল্লাহ। সেই বিদ্যালয়, সেই কোরআনের আলোয়, সেই হাদিসের আলোয়, সেই নূরের আলোয় আল্লাহ এখানে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইসব মাদ্রাসায় মনটা দিয়ে রাখবেন ইনশাআল্লাহ, সুযোগ পাইলে এখানে আসবেন। এখানে মসজিদ আছে না? তাইলে यही मस्जिद यही काबा यही गुलजार जन्नत है, चले आओ मुसलमानों यही तख्ते मोहम्मद है। এটাই মসজিদ, এটাই কাবা, এটাই জান্নাতের বাগান। কই যাইবা মুসলমান, এখানে আসো। ইহি তখতে মুহাম্মদ হ্যায়, এটাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ব চালানো সিংহাসন। এই মিম্বর থেকেই পৃথিবী চালিয়েছেন তিনি। এখন আবার শুরু হবে ইনশাআল্লাহ। ইমাম মাহদি এই মিম্বর থেকে তো চালাবে পৃথিবী। হযরত ঈসা আলাইহিস সালাম এই মিম্বর থেকেই তো চালাবে। দামেস্কের মিনারার উপরে আসবে আর মিম্বর থেকে গোটা পৃথিবী 7 মহাদেশ শাসন করবে। এখন যে যুদ্ধ লাগছে, প্রেসিডেন্ট ট্রাম্প ওরা ওনারা যে লাগাইছে, এটা হলো দুরমুজ পার্টি। আল্লাহ তাআলা পুরান বিল্ডিং এগুলি ভাঙবো, এখন ভাঙ্গে নতুনটা বানাইবে। মানে পুরানটা না ভাঙলে তো নতুনটা বানান যাইত না, ঠিক না কথা? এখন কোরআনেরটা বানাইতে হইলে তো আগে যেটা মানুষ বানাইতেছে ওইটা ভাঙ্গা লাগবে। ওই সমাজ, ওই বিশ্ব ব্যবস্থা আগে কি করা লাগবে? ভাঙ্গা লাগবে, ধ্বংস করা লাগবে। তো ধ্বংস তো ভাই আমি কাজী ইব্রাহিম পারতাম না, আমাগো ইউনুস সাহেবও পারতো না। কারণ এইটা এত বড় জিনিস ভাঙ্গার দুরমুজ বাহিনী আমার নাই। এই দুরমুজ বাহিনী কার কাছে আছে? বড় বড় শক্তির কাছে আছে। আল্লাহ ওদেরকে দায়িত্ব দিছে, তোরা ভাঙ।
তোরা তোরা ভাগ্য ল, পরে আমি আমার ইমানদার বান্দাগুলির দিয়া তোরা যা বাঁচার বাঁচবি, যদি ইমানের পথে তো করে আল্লাহ আমি তৌফিক দিই, তোরাও বেঁচে যাবি, পৃথিবী সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? ও গো দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে সবাই দুঃখ করছে, আহারে এই ছোট্ট বয়সে মা বাবার কোল ছাড়া হইল, আহারে এরপরে কূপে ফেলাই দিল, আহারে ওইখান থেকে তুলে আবার কীতদাস বানাইয়া বেশি ফেলাইল, হায় হায় রে কীতদাস হিসেবে আরেকজনের ঘরে থাইকা দাসের মতন তাদের খেদমত করতে হয়েছে। যা যুবক টুবক হইল এই মহিলার চক্রান্তে 7 বছর জেল। আহারে ইউসুফের দুঃখ, ঠিক না কথা? কিন্তু পরে বোঝা গেল কি, এর একটাও দুঃখের সিঁড়ি ছিল না, প্রত্যেকটাই তার মিশরের রাজা হওয়ার এক একটা সিঁড়ি, এক একটা স্টেজ ছিল। ঠিক না ঠিক? ওগো দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। সেইটাই তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বাংলাদেশকে রক্ষা করুন, বাংলাদেশকে হেফাজত করুন। এখন পৃথিবীর ৫৫০ কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে হবে, বা ৫৫০ কোটি মানুষ চলে যাবে, মারা যাবে যুদ্ধে, বিগ্রহে, মহামারী, জীবাণু যুদ্ধে, অস্ত্র যুদ্ধে, অ্যাটম বোম, পরমাণু বোমা অথবা জীবাণু যুদ্ধ ইত্যাদি, লাল মৃত্যু, সাদা মৃত্যু হাদিসে এসেছে। এই মরণে 2/3, 3 ভাগের 2 ভাগ চলে যাবে। ৮৫০ কোটির 3 ভাগের 2 ভাগের মধ্যে কত হয়? ৫৫০ কোটি। কে যাবে, কে থাকবে? তো বিশাল মানে মৃত্যুর সাইক্লোন আসতেছে মানব জাতির দিকে। যে যুদ্ধটা লাগছে এটা তো ভাই তীর তলোয়ারের যুদ্ধ না, নিউক্লিয়ার যুদ্ধ। মানে কি, সেকেন্ডে একটা রাষ্ট্র শেষ, একটা মহাদেশ শেষ, এইরকম ঘটনা ঘটবে। তো এই জন্য তসবিহ হাতে রাখেন, জিকির আজকার মুখে রাখেন, কোরআন মুখে রাখেন। কোরআন তেলাওয়াতরত অবস্থায় পৃথিবীর কোনো অস্ত্রের শক্তি নেই আপনারে মারবে। হিজাবাম মাস্তুরা, আমি কোরআন তেলাওয়াত যখন তুমি করবা, এক অদৃশ্য হিজাব দিয়া, প্রাচীর দিয়া তোমারে ঢাইকা রাখবে, তোমারে ঢাইকা দিব আমি, মারতে পারবে না।
এটাকে বলা হয়, এটা সূরা বানী ইসরাইলের 45 নম্বর আয়াত, এটা পরমাণু থেকে বাঁচার আয়াত। তেলাওয়াত করবে। আর রাত্রে যদি ঘুমাও তাহলে সূরা, ওখানে তো সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ি তো আমরা, ঠিক না? সূরা মুলুক পড়ার নিয়ম আছে, হামিম আছে, পড়তে পড়তে ঘুমাই পড়বা, তাহলে তেলাওয়াতের মধ্যে আসো বলে ধরা হবে। জিকির করতে করতে ঘুমাইলে আল্লাহ লেখে যে সে জিকিরের মধ্যে আছে।